বন্যার কারণে স্থগিত থাকা সিলেট শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। সিলেট বিভাগ বাদে দেশে অন্যান্য জায়গায় পরীক্ষা শুরু হয়েছে গত ত্রিশ জুন থেকে। আজ মঙ্গলবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পরীক্ষা দিয়েই সিলেট বিভাগে এইচএসসি পরীক্ষা শুরু হলো। সিলেট শিক্ষা বোর্ডের চার জেলার তিনশো নয়টি প্রতিষ্ঠানের বিরাশি হাজার সাতশো পঁচানব্বই জন শিক্ষার্থী এবার এইচএসসিতে অংশ নিয়েছেন। শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশে যাতে বিঘ্ন না ঘটে এবং নিরাপত্তা বিবেচনায় কেন্দ্রের দুইশো গজে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে সিলেটের মহানগর পুলিশ। এছাড়া সিলেট নগর ও শহরের আটাশটি পরীক্ষা কেন্দ্রের আশপাশে সমাবেশ ও মিছিল সহ কিছু বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিভাগের চার জেলায় সাতাশিটি পরীক্ষা কেন্দ্রের মধ্যে সিলেটে তেত্রিশটি, সুনামগঞ্জে বাইশটি, মৌলভীবাজারে চোদ্দটি ও হবিগঞ্জে আঠারোটি। আগের রুটিন অনুযায়ী অন্য বিষয়ের পরীক্ষা হওয়ার পর তেরো আগস্ট থেকে স্থগিত হওয়া চারটি বিষয়ের পরীক্ষা হবে। পরীক্ষার নতুন রুটিনও প্রকাশ করেছে সিলেট শিক্ষা বোর্ড। নতুন রুটিনে চারটি বিষয়ের পরীক্ষা আগামী তেরো, আঠারো, বিশ ও বাইশ আগস্ট হবে। অন্যান্য বিষয়ের পরীক্ষা আগের রুটিন অনুযায়ী হবে। এদিকে সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। সুরমা এবং কুশিয়ারা নদীর পানি বেশিরভাগ পয়েন্টে বিপদসীমার নিচে। তবে কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্টে নদীর পানি বিপদসীমার ছেচল্লিশ সেন্টিমিটার উপরে রয়েছে, আর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে চুরানব্বই সেন্টিমিটার উপরে। অভিভাবকদের দাবি, বন্যায় ঘরে পানি চলে আসায় পরীক্ষার্থীরা বিভিন্ন সময়ে ঠিকমতো পড়াশোনা করতে পারেনি। আরও কিছুদিন সময় পেলে তারা আরেকটু ভালো করতে পারতেন। যদিও সংশ্লিষ্টরা বলছেন, পরীক্ষার হলের ভেতরে কোথাও পানি নেই, তাই পরীক্ষায় কোনো প্রভাব পড়বে না। সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক অরুণ চন্দ্র পাল গণমাধ্যমকে বলেছেন, বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। কেন্দ্রের আশপাশে পানি থাকলেও কোনো কেন্দ্রের মধ্যেই পানি নেই। গত উনত্রিশে মে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে বন্যা দেখা দেয়। আট জুনের পর বন্যা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসে। সবশেষ সতেরো জুন শুরু হওয়ার টানা বৃষ্টিতে সিলেটে দ্বিতীয় দফায় বন্যা পরিস্থিতির তৈরি হয়। এতে সিলেট নগরীর চব্বিশটি ওয়ার্ড সহ তেরোটি উপজেলা ও সুনামগঞ্জের তেরোটি উপজেলা প্লাবিত হয়। এ অবস্থায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক বিজ্ঞপ্তিতে সিলেট বিভাগের এইচএসসি, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত করে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।